আসসালামু আলাইকুম, Let's Cook এ স্বাগতম। আজকে বানাবো ডিম ভুনা। খিচুড়ি ও ভাতের সাথে খেতে মজা। চলুন দেখাই কি করে রান্না করব। প্রথমে চুলাতে কড়াই বসাবো, তেল দিয়ে দিব, সিদ্ধ ডিম ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেলে তুলে রাখবো। গরম তেলে পেঁয়াজ ভেজে নিব। এবার পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ফ্রোজেন টমেটো পেস্ট দিয়ে মশলা ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেলে পানি দিয়ে কষিয়ে নিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আবার ভেজে নিব। ভাজা হয়ে গেলে পানি দিয়ে বলক তুলে নিব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দুটা কাঁচামরিচের ফালি দিয়ে দিব। আবার কিছুক্ষণ রান্না করে স্বাদ মতো লবণ দিব। জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। রান্না হয়ে গেছে, কত লবণীয় লাগছে দেখতে। এবার এটাকে খাওয়ার পালা, ভাত দিয়ে মজা করে খাবো। মজা।